প্রথম বল মিস, আপনার জন্য সুযোগ রয়েছে তিনটা, একটা মিস করেছেন, আরো দুইটা সুযোগ রয়েছে। দেখি তিনটার মধ্যে একটা বল কি রিসিভারে বাঁধাতে পারবেন? মিস। যাবে মিস। ভাই একটা বলও রিসিভারে বাঁধাতে পারেন নাই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো একটি ছোট তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাই খেলার জন্য প্রস্তুত? প্রথমটা মিস, দ্বিতীয় বল মিস। দেখি শেষের বল কি ভাই রিসিভারে বাঁধাতে পারবে? মিস। ভাই আপনিও বল বাঁধাতে পারেননি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, ছোট একটি তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। মিস, দুইটা মিস। যাবে, সাবাস ভাই রিসিভারে বল বাদ দিয়ে পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠান দেখি, এদিকে দিয়ে দেন। ভাইয়ের জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে? সবাই, ভাইয়ের নাম কি? সাব্বির ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি রাইস কুকার। ভাই পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য আমরা ডেকে নেব পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। প্রথম বল মিস, আর একটু জোরে মারতে হবে ভাই। মিস। শেষের বলটা দেখা যাবে মিস। ভাই একটি বল রিসিভারে বাঁধাতে পারেন নাই। ভাইয়ের জন্য পুরস্কার, সান্ত্বনা পুরস্কার রয়েছে হলো 1 কেজি মসুরের ডাল, ছোট্ট একটি তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবে ছোট ভাই, তুমি সামনে চলে আসো দেখি। মিস, আর একটু জোরে মারতে হবে।
যাবে, মিস। শেষের বল দেখি ছোট ভাই কি পারবে? না, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট একটি তেলের বোতল। ভাই চলে যাবে এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। যাবে, একটুর জন্য মিস হয়ে গেল। খুবই সুন্দরভাবে বল মেরেছিল কাকা, মনে হচ্ছে বাকি দুইটা বলের মধ্যে একটা বল রিসিভারে বাঁধাতে পারবে। মারেন দেখি। মিস। কাকার শেষের বলটা কি রিসিভারে পড়বে নাকি বাহিরে চলে যাবে? কাকা মারেন দেখি। মিস। কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো একটি ছোট তেলের বোতল। কাকা আপনি চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। প্রথমটা মিস, সামনে দেখে বুঝে টার্গেট করে বাড়তে হবে ভাই। আরো দুইটা সুযোগ রয়েছে আপনার জন্য। মিস, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, একটি ছোট তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন এই যে ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। উল্টো পায়ে শট করেছে, প্রথম বলটা মিস, দ্বিতীয় বল দেখা যাবে মিস, শেষের বলটা একটুর জন্য শেষের বলটাও মিস হয়ে গেল। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, রয়েছে ছোট একটি তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। কাকা খেলার জন্য প্রস্তুত? মারেন দেখি। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। প্রথম বলটা মিস, মিস। শেষের বল দেখি কাকা কি পারবে রিসিভার বাঁধাতে নাকি বাহিরে চলে যাবে বল? মারেন দেখি কাকা, মিস। কাকা পাবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি মসুরের ডাল, রয়েছে ছোট একটি তেলের বোতল।
কাকা চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। মারেন দেখি এক এক করে তিনটি বল। প্রথমটা মিস, দ্বিতীয়টাও মিস, শেষের বল মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো একটি ছোট তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। প্রথম বলটাই মিস হয়ে গেল ভাই, আরো দুইটা সুযোগ রয়েছে, সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন। ইস, একটুর জন্য মিস হয়ে গেছে। এবারে তৃতীয় বল মারবেন ভাই, মারেন দেখি। 3 নাম্বার বলটা কি ভাই রিসিভারে বাঁধাতে পারবে নাকি বাহিরে চলে যাবে? মারেন দেখি ভাই, সামনে দেখে বুঝে টার্গেট করে যাবে। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা হিসেবে ভাই পাবেন 1 কেজি মসুরের ডাল আর ছোট একটি তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। কাকা কি মনে হচ্ছে তিনটা বলের মধ্যে একটা বল রিসিভারে পড়বে তো? আল্লাহ ভরসা, দেখা যাক কাকা পারে কিনা বল রিসিভারে বাঁধাতে। মিস। কাকা আর একটু জোরে মারতে হবে। খুবই মনোযোগ দিয়ে বল বসিয়ে মারছে কাকা, একটুর জন্য মিস। শেষের বল কাকা খুবই মনোযোগ দিয়ে মারছে, দেখা যাবে মিস। কাকা পাবে সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট একটি তেলের বোতল। কাকা চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য আমরা ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। মিস। দ্বিতীয়টাও মিস, যাবে মিস। আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার। রয়েছে ছোট্ট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। দৌড়ে গিয়ে শট করেছে কাকা, প্রথমটাই মিস।
এবারে দ্বিতীয় বল মারবে কাকা, মনে হচ্ছে দৌড় দিয়ে যে মারবে, দেখা যাবে মিস। কাকা বলটা গড়িয়ে তুলতে হবে, শট দিলে হবে না। শেষের বল মিস। কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো একটি ছোট্ট সয়াবিন তেলের বোতল। কাকা চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। যাবে, সাবাস কাকা, প্রথম বলটাই বাঁধিয়ে দিয়েছেন। আর কাকা আপনি পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। চলে আসেন কাকা, একটা টোকেন উঠাবেন। কাকা এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার লেখা রয়েছে টোকেনের গায়ে। কাকার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, 2 কেজি ডাল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা পেয়েছেন লাল বালতি। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। কাকা চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। মিস, একটু কচ করে মারতে হবে ভাই। যাবে মিস। শেষের বলটা সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো একটি ছোট্ট তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব আমরা আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। মিস। কাকা সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, আরো দুইটা সুযোগ রয়েছে আপনার। দ্বিতীয়টাও মিস। 3 নাম্বার বল দেখা যাবে মিস। কাকা পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো একটি ছোট সয়াবিন তেলের বোতল। কাকা চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব আমরা আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলবেন কাকা আপনি।
সাবাস কাকা, প্রথম বলটাই রিসিভারে বাঁধিয়ে দিয়েছেন। আর কাকা পাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান একটা টোকেন, এদিকে দেন দেখি কাকা আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। কাকার জন্য পুরস্কার রয়েছে হলো 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। প্রথম বলটাই মিস, আর একটু কচ করে মারবেন, সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি। দ্বিতীয়টাও মিস। দেখি শেষের বলটা কি ভাই রিসিভারে বাঁধাতে পারবে? শাবাশ! ভাইও রিসিভারে বল বাঁধিয়েছেন, আর ভাইও পাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান দেখি, এদিকে দিয়ে দেন ভাই, দেখি আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। 10 লিটার তেল পেয়ে ভাই কেমন আনন্দ লাগছে?
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ দিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। মিস, কাকা আর একটু জোরে মারতে হবে। দ্বিতীয়টাও মিস। কাকা সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন। মিস। কাকা পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো ছোট্ট একটি তেলের বোতল। কাকা চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি সামনে চলে আসেন দেখি। যাবে, মিস। দ্বিতীয় বল টার্গেট করে মারেন দেখি, যাবে, মিস। শেষের বল একটুর জন্য রিসিভারে লেগে বল চলে গেল বাহিরে। ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো ছোট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য আমরা ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। প্রথমটা মিস।
যাবে, একটুর জন্য মিস, রিসিভারে লেগে বল চলে গেল বাহিরে। দেখি শেষের বলটা কি পারবে রিসিভারে বাঁধাতে? যাবে, মিস। কাকা আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। কাকা চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। প্রথমটা মিস, দ্বিতীয়টা মিস। ভাই সামনে দেখে বুঝে টার্গেট করে শেষের বল মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, ছোট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। ভাই সামনে চলে আসেন দেখি। আপনি আমাদের শেষের প্রতিযোগী, আপনার কি মনে হচ্ছে আপনি পারবেন তো রিসিভারে বল বাঁধাতে? আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে রিসিভারে বল বাঁধাতে। ভাই খেলার জন্য প্রস্তুত? প্রথম বল মিস। সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন ভাই। দ্বিতীয়টাও মিস, আর একটু জোরে মারতে হবে। যাবে, মিস। ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো ছোট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।